নিজের পক্ষ থেকে একজন অসহায় বৃদ্ধ ভিক্ষুককে ঈদের কেনাকাটা করে দিতে পেরে বেশ ভালো লাগা কাজ করেছিল। আর সেই দিন এই বৃদ্ধ লোকটা এতটাই খুশি হয়েছিল যা ভাষায় প্রকাশ করার মতো নয়। তাই তো আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদেরও অসহায় মানুষের পাশে দাঁড়াতে ইচ্ছে করবে। সামনেই যেই বৃদ্ধ মানুষটিকে দেখতে পাচ্ছেন সে অনেকক্ষণ যাবতই এখানে মানুষের কাছে হাত পাচ্ছে। দেখতে পাচ্ছেন যে সবার কাছ থেকে টাকা চাইতেছে, আসলে বলতে গেলে ভিক্ষা করতেছে। আর এই বিষয়টাই আমি বেশ কিছুক্ষণ যাবত লক্ষ্য করলাম। আর কিছুক্ষণ পরেই তার কাছে চলে গেলাম আর তাকে বললাম যে আপনি কেমন আছেন? সে বলল যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই হাসি মুখে কিন্তু সে আমাকে এই কথাটা বলছে। এবার তাকে জিজ্ঞাসা করলাম ঈদের জন্য কি কেনাকাটা করেছেন, আপনার পাঞ্জাবি তো ছিঁড়ে গিয়েছে। সে হাসি মুখেই বলল, বাবা আমাদের আবার কেনাকাটা। আসলে খুবই খারাপ লাগলো এই কথাটা শোনার পরে। তারপরে দেখলাম আসলে সে আজকে কয় টাকা উঠাইছে। পরে দেখলাম যে কিছু পয়সা পাইছে, সব মিলে হয়তো দশ বারো টাকা হবে, এর বেশি না। এবার আমি তাকে বললাম আপনাকে ঈদের জন্য কিছু কেনাকাটা করে দিব, আপনি আমার সাথে চলেন। আর সে তো অনেক খুশি হয়ে গিয়েছে আর খুশি হয়ে আমার সাথে রওনাও করেছে। যেহেতু সে একজন মুরব্বী মানুষ, তার জন্য কি পোশাক কেনা যায় সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তারপর আমরা দোকানে গিয়ে দেখি আসলে কি নেওয়া যায় তার জন্য। এবার তাকে নিয়ে দোকানে চলে আসছি। আর দোকানে আসার পরে মুরব্বিকে বসিয়ে দিলাম আর তাকে জিজ্ঞাসা করলাম আপনি কি নিতে চাচ্ছেন। পরে ভাবলাম যেহেতু বুড়ো মানুষ সেক্ষেত্রে তাকে পাঞ্জাবিতেই ভালো মানাবে আর পাঞ্জাবিটাই পারফেক্ট হবে, ঈদের দিন নামাজও পড়তে পারবে। তাই তো দোকানের ছোট ভাইটাকে বললাম কিছু সাদা কালারের পাঞ্জাবি দেখাও যে মুরব্বিরা পড়তে পারে। তো ছোট ভাই কিছু পাঞ্জাবিও নামিয়ে দিয়েছে। তো এই পাঞ্জাবিগুলোও মোটামুটি খারাপ না। আমার হাতের এই পাঞ্জাবিটাও মুরব্বির গায়ে খারাপ মানাবে না। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম এটা কি আপনার পছন্দ হয়? সে এক কথায় বলে দিল হ্যাঁ পছন্দ হয়। আসলে তাদের ওইরকম কোনো পছন্দের কিছু নাই, আপনি যেটা দিবেন তারা সেটাই নিবে। এবার মুরব্বির গায়ে পাঞ্জাবিটা একটু লাগিয়ে দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখলাম একদম পারফেক্ট আছে, তার গায়ে একদম ভালোভাবেই এটা হবে। তো অনেক খুশি হয়ে গেল মুরব্বি পাঞ্জাবিটা পেয়ে।
ওনার হচ্ছে এই পাঞ্জাবিটাই পছন্দ হয়েছে। জায়গাটা কিন্তু খারাপ না, ওনার গায়ে মোটামুটি মানাবে। আসলে ওনাদের ওরকম কোনো পছন্দ নাই, যেটা দেবো ওইটাই।
এবার তার জন্য একটা লুঙ্গি নিলাম। যেহেতু পাঞ্জাবি দিয়েছি, পাঞ্জাবির সাথে লুঙ্গি না পরলে কিরকম লাগবে, ঈদের নামাজটা অ্যাটলিস্ট পাঞ্জাবি আর লুঙ্গি পরে তো পড়তে পারবে, সেজন্য একটা লুঙ্গিও নিয়ে নিলাম তার জন্য। এবার দোকানদার ভাইকে বললাম ভাই এই দুটাকে ব্যাগে ভরে দেন। আর এইদিকে মুরব্বী আমার জন্য প্রাণ খুলে দোয়া করতেছে। আসলে মানুষের কাছ থেকে আমি এইটুকুই চাই, এর বেশি আমার কিছুই দরকার নেই, তাদের দোয়া হলেই আমার জন্য যথেষ্ট। এবার তার হাতে ব্যাগ দেওয়ার পর সে তো আরও খুশি হয়ে গেল আর আমার জন্য আবারও দোয়া করতে লাগলো। তবে সৃষ্টিকর্তার কাছে একটাই আশা, সে যেন তার দোয়া কবুল করে। এবার এই দোকান থেকে বের হয়ে তাকে নিয়ে আমি আরেকটা দোকানে চলে আসলাম। আর এই দোকান থেকে তাকে আমি একজোড়া জুতা কিনে দিব। যেহেতু পাঞ্জাবি লুঙ্গি দিয়েছি সেক্ষেত্রে একজোড়া জুতা না হলে কিরকম হয়, আর সেজন্য আমি জুতা নেওয়ার জন্যই চলে আসছি এখানে।
এই জুতাটাই তার পায়ে অনেক ভালোভাবে খাপ খেয়েছে। তো আমি দোকানদারকে জুতাটা দিয়ে বললাম যে ভাই এটা কি আপনি ব্যাগে ভরে দেন। এবার জুতাগুলোকে মুরব্বির ব্যাগে দিয়ে দিলাম। আর তারপরেই আমরা এখান থেকে চলে যাব সেই আগের জায়গায় যেখান থেকে আমি তাকে নিয়ে আসছিলাম। আসলে আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে কিছু একটা দেওয়ার চেষ্টা করেছি আর তারপরে তার আগের জায়গায় চলে আসছি। আর এখন আমার মানি ব্যাগে যেই কয় টাকা ছিল আমি সব টাকাই তাকে দিয়ে দিয়েছি। এরপরে আমার কাছে আর কোনো টাকাও ছিল না। তবে এটা নিয়ে আমার বিন্দুমাত্র আফসোস ছিল না, শুধু এটাই ভেবেছি যে আমি একটা মানুষের জন্য তো কিছু একটা করতে পেরেছি, তাকে ঈদের আনন্দ এনে দেওয়ার চেষ্টা করেছি, তার জন্য কিছু একটা করেছি, এটাই সবচেয়ে বড় ধরনের ভালো লাগা আমার কাছে। এবার মুরব্বির কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আর আপনাদেরকে একটা কথাই বলে যাচ্ছি যে এই ঈদে আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো এক অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর সেই সাথে সবাইকে জানাই অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।